বাহ, হ্যাঁ মার্কা পাইছে নাকি রে?
তাই তো মনে হইতেছে ভাই।
আবিদ
ভাই
এই নিজাম ভাই হচ্ছে আমার রাজনৈতিক গুরু, হে আমার রাজনীতিতে আনছে। আমি যখন থানা কমিটিতে বিশাল পোস্টে, হ্যাঁ তখন ইউনিয়নের সম্পাদক পদে। ভাবছিলাম রাজনীতি থেকে বুঝি অবসর নেব, নাই নাই, রক্তে রাজনীতি। এখন আবার চেয়ারম্যান হওয়ার শখ জাগছে না?
ভাই শখ না, আমার মনে হয় এবার বাস্তবেও হয়ে যাইব। উনি সৎ হয়, সবাই ওনারে খুব সমীহ করে।
শোন, সততা দিয়া পাবলিকের হয়তো সিম্পেথি পাওয়া যায়, কিন্তু নির্বাচন, নেতা এটি অন্য জিনিস, এটি হবে না। জনগণ মানে অসাধু জনগণ, ওরা ঠিকই অসাধু মানে আমার মতো একজন নেতা বাইসা নেব, ওদের কারণে, ওদের সুবিধার জন্য। বুঝছ নাই?
হুম
পেন্ডুলাম মঘা, তোমারে আমি গো হারা হারামো। হ্যাঁ হ্যাঁ
ভাই, মালটা তো মনে হয় এদিকে আইতেছে।
এদিকে আইতেছে। ঠিক ঠিক আছে, আসো একটু কথাবার্তা বলে নি।
এই লাগবে না, লাগবে না, লাগবে না।
আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি। তুমি কেমন আছো?
আমি ভালো আছি ভাই।
আচ্ছা, কি অবস্থা?
ভাই ভাই আপনি ইলেকশন করবেন জানলে ভাই আমি কোনোদিন ইলেকশন করতাম না, বিশ্বাস করেন ভাই। তাহলে আমি বসে যাই ভাই।
বলবা কেন তুমি? তুমি ইলেকশন করতেছো করবা, তুমি ইলেকশন করবা, আমি ইলেকশন করব। আমরা তো কেউ কারো প্রতিদ্বন্দ্বী না, আমরা দুই ভাই একসাথে কাজ করব। দেশ একটা, আমাদের উদ্দেশ্য একটা, জনগণের সেবা করা, জনগণের জন্য কাজ করা। আমরা কাজ করব, যেই নির্বাচিত হোক, আমরা দুই ভাই কাঁধে কাঁধ মিলে, হাতে হাত মিলে জনগণের সেবা করব।
ভাই আপনার চরণ তলা ঠাই দিয়ে।
আরে কি করো, চরণ তলে সাই দেবো কেন? শোনো, তুমি এখন যথেষ্ট বড় হইছো, জনগণ তোমার কথা শোনে, মানে, হ্যাঁ, অতএব তোমাকে আমার দোয়া করার কিছু নাই, আমরা দুই ভাই মিলে কাজ করবো, ঠিক আছে? শোনো, ইয়ে তুমি কি দলের কাউন্সিলে যাইতেছো না?
ও ভাই মনে খবরটা পান নাই না, আমারে তো বিদ্রোহী কোরমে ফেলাইছে।
কি খবর?
ভাই আপনার লোকজন ধরে আছে, আপনি যান ভাই, একটু দোয়া করে দিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দিতে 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 ঠিক আছে, ওকে, হ্যাঁ ভালো থেকো, তাই গেলাম।
সাবির
ভাই।
রাজনীতিতে একটা খেলা আছে, প্রতিপক্ষরে নিজে না মাইরা প্রতিপক্ষ দিয়ে যদি মারা যায় তাহলে খেলাটা জমে বেশি।
হ্যাঁ ভাই, তা জমে, কিন্তু এই মুহূর্তে ওনার বিপক্ষে তো কেউ যাইব না ভাই।
যাইব যাইব, ট্রাম্প কার্ড আমার হাতে, খেলাটা শুরু হইব একটু পরেই। আয়।
এই জাহানারা, চাদরটা নিয়ে আসো তো, আজকে ফিরতে রাত হবে,
কই যাইবা?
কাজ আছে।
খায়া যাইবা না?
<laughs> তুমি যে কি কও, আমার জন্য সকাল থেকে মানুষ মিছিল করতেছে না খায়া, আমি তাদের ছাড়া কেমনে খাই বলো?
এক্ষুনি যাইবা গা।
হ্যাঁ এখন যেতে হবে, যাও চাদরটা নিয়ে আসো।
আচ্ছা তুমি দাঁড়াও।
হ্যাঁ হ্যালো জাহিদ, কই রে তুই? ও আচ্ছা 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 আচ্ছা, থাক থাক থাক। আরে বোকা, তুই এটা কি কস? মার কাছে তুই মার কাছে থাকবি, মা তোর সাথে গল্প করবো, কথা কইবো। এই আরে এগুলির জন্য তোর সময় অপচয় হইব কেন? কি কস বোকার মতো? না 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 না, তোর মা তোর সাথে যতক্ষণ কথা কয় সব কথা শুই না তারপরে আবি, আমার তাড়াহুড়া নাই। আরে আমার মাটা জীবিত নাই রে, আমার মা যদি বাইচে থাকতো তাহলে প্রত্যেক দিন মার কাছে বসে থাকতাম, শুধু তার কথা শুনতাম। আমার কপালটা খারাপ, আমার মা নাই। আচ্ছা শোন, তুই তোর মার সাথে কথা বইলা তারপর মিটিং আয়, কোনো চিন্তা করিস না, আমি আছি, আমি থাকতেছি, আমি আমারই নিয়ে ভয় পাইস না। আচ্ছা ঠিক আছে, রাখি রাখি।
কি মনে হয় জনগণ তোমারে জিতাইবো?
শোনো, নির্বাচনে শুধু নেতারই জয় হয় না, সঠিক নেতা নির্বাচন করতে পারলে জনগণও জয়ী হয়। আমি তো কখনো নিজের নেতা মনে করি নাই, সবসময় জনগণের অংশ ভাবছি। জনগণ যেই নেতাকে নির্বাচন করবে সেই নেতা যদি অনেস্ট হয়, সৎ হয়, দুর্নীতিমুক্ত হয়, তাতেই আমার জয়। জানার বেগম, এতদিন তুমি আমার সাথে সংসার করলা, অথচ একটুও আমার চিনতে পারো নাই। শোনো, নির্বাচনে যেই জয়ী হোক, আমি হই বা অন্য কেউ হোক, সেই নেতা যদি মনে করো যে সৎ, কর্মঠ এবং দুর্নীতিমুক্ত থাকে, তাহলেই তো আমি খুশি।
হইছে হইছে, এখন আর তামাশা করার সময় নাই। এনে চাদর নাও,
আচ্ছা তো
জনগণ তোমার জন্য অপেক্ষা করতেছে, তাড়াতাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে, যাবো যাবো। শোনো, তুমি কিন্তু খায় নিও।
খায় নি মনে, তুমিও সাবধানে থাইকো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আল্লাহ ভরসা।
খাও। আচ্ছা, তোমার তো হাজার দিন আমি বারণ করছি একটা দিন যে নির্বাচন চলাকালীন আমার যখন তখন ডাকবা না, আমি সময় দিতে পারবো না।
সময় দিতে পারবে না মানে? ওই সমস্যা কি তোমার? নির্বাচনে কি তোমার বাপ, চাচা, মামা, খালু এরা কেউ দাঁড়াইছে?
না।
তোমার বন্ধু বান্ধবের কেউ দাঁড়াইছে? আমার কোনো আত্মীয় স্বজন দাঁড়াইছে?
আচ্ছা কি হয়েছে তোমার হুট কইরা এরকম করে কথা কইতেছো কেন?
এগুলো আমার বুঝাইতে আইসো না, আমার যা বলার আমি বইলা দিছি। আর আমার এখন অনেক সমস্যা, আমাদের হাতে সময় কম,
সময় কম? আচ্ছা কি এমন সমস্যা হয়েছে আমার একটু কও তো। হ্যাঁ,
বাসায় অনেক সমস্যা হয়েছে, সবাই সব কিছু যাই না গেছে, এখন অনেক ঝামেলা শুরু করছে। তোমার আর আমার পালায় যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই, পালাইতে হবে।
মানে তোমার আমার এখন পালাইতে হবে? কথা যখন কও বুঝা কও। হ্যাঁ, একে তো আমি বেকার, কিচ্ছু করি না।
তুমি পালাইতে পারবা না তার মানে?
না, আমি এখন পালাইতে পারবো না।
ঠিক আছে, তাহলে আমার ভুইলা যাও।
এটা কেমন? এই তোমার মাথার মতো ঠিক নাই, তুমি যাও বাসায় যাও, আমি বাসায় যাই পরে কথা কমুনি।
এই পরে কথা হবে মানে? কই যাও তুমি? তার মানে তুমি আমার সাথে পালাইতে পারবা না? আমার চাইয়ে তোমার কাছে এই নির্বাচনই বড় হয়ে গেছে, তাই না?
তুমি এটা খুব ভালো করে জানো যে আমি এই নির্বাচনের জন্য কতটুকু পরিশ্রম করছি। আমি এইখানে না থাকা মানে নিজাম ভাইয়ের হার। এইটা শুধু নিজাম ভাইয়ের হার না, সাধারণ জনগণেরও হার। তোমার আমি কেমনে বোঝাই যে এটা নিয়ে কতটুকু গুটি চলতেছে?
তাহলে তুমিও একটা কথা শুইনা রাখো, নিজাম ভাই যদি জিতাও যায়, তার মানে তোমাকে দল যদি জিতাও যায়, তারপরেও তুমি আমারে পাইবা না যদি তুমি আমার সাথে না যাও আর তুমি যদি এই নির্বাচন করো, বুঝছো তুমি?
এই আমি কি করি কি করি আমি? আমার পকেটে থাকে না এক দুই টাকা, রিক্সা ভাড়ার টাকা থাকে না, ও হেরে তোমারে খাওয়ামু কোত্থেকে, তুমি বোঝো না?
সেই চিন্তা আমার, সেই চিন্তা তোমার না। তুমি যদি ব্যবসা করতে চাও আমি তোমার টাকা দেবো, আমি বাবার টাকা সরায় রাখছি, তুমি শুধু আমার সাথে যাবা এতটুকুই, তাও তুমি পারবা না।
বুঝছি, আমার আর কোনো রাস্তা বাকি নাই, আমার যাইতেই হবে, তাই তো? ঠিক আছে, রেডি হয়ে থাকেন আপনি।
সত্যি তো?
হুম, আর শোনো, দেখে ফেললে কেউ ঝামেলা আছে, আমি তাহলে এখন যাই, তুমি বাসায় চলে যাও। হ্যাঁ,
যাই মানে কই যাবা?
আরে বাসায় যেতে হবে না, একদম সোজা বাসায় যাবো, কোনো নির্বাচনে যাওয়া নাই, একদম না।
সোজা বাড়ির যাইবা কিন্তু। দেখ মনে,
চমৎকার, ভীষণ চমৎকার। শোন, এরকম অভিনয় করতে পারলে বিয়ার পরে অনেক ছোটখাটো ঝামেলা অটো মীমাংসা হয়ে যাব, কি কস?
হ্যাঁ ভাই।
এসব কথা বাদ দেন, আমার পাওনাটা আমারে বুঝাই দেন।
আরে তোর পাওনা তো দিমই। শোন, ইলেকশনের আগে কোন রকম ভাবেই যেন জাহিদ এলাকায় ঢুকতে না পারে।
সেই চিন্তা আমার মাথায়, আপনার মাথায় না।
না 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 না, চিন্তা তোমার মাথায় না, চিন্তা আমার মাথায়। জাহিদ হচ্ছে আমার ট্রাম্প কার্ড, ওর দিয়ে আমার খেলাটা চলবো। কথা কিন্তু একটাই, ইলেকশনের আগে যেন আমি কোনোভাবেই ওর এলাকা না দেখি।
শোনেন, এই আশা যা বলে তা কইরা দেখায়। এত কথা না কয়ে আমার পাওনাটা আমারে বুঝাইয়া দেন, আমার এত কথা কইতে ভাল লাগে না।
টাকাটা দিয়ে দে।
কি হইছে? টাকা দেন,
টাকা তো তুমি পাইবাই, তাই ভাই যেটা কইছে সেটা ঠিকঠাক মতো কইরো। আর আমার বিষয়টা একটু ভাইবা দেখো।
যান এখান থেকে।
টাকায় আসল ঘটনা কি বুঝেন নাই?
না না না, বুঝে বলে।
হ্যাঁ, আর ওই যে নিজাম সাহেবের খাস লোক জাহিদ,
আচ্ছা কি হয়েছে?
আর সে তো এলাকা ছেড়ে ভাগছে। কদিন পর শুনবেন যে জাহিদ দশ লাখ টাকা নিয়ে পালাইছে, অথবা শুনবেন যে কোনো নারী নিয়ে ভাগছে। আজ জাহিদ ভাগছে, কাল নিজাম মিয়া পালাইব। যে এত দুর্নীতির কথা কয়, আপনাকে দুর্নীতির বয়ান দেয়, তার লোক আজ নির্বাচনের আগের দিনই পালায় গেছে। এখন আপনারাই ভাবেন কি করবেন।
কত কথাই তো শুনি, ভাগছে না ভাইগা যাইতে চাপ দেওয়া হয়েছে, আমরা কেমনে কমু? তুমি তো এসব মজুমদার আলমের বাটপাড়ের খাসলো, এটা তো বুঝতে পারছি। আরে মিয়া, মজুমদার আলমরে যদি নির্বাচিত করে ইউনিয়ন পরিষদে পাঠাই, এই ইউনিয়নের উন্নয়ন হইব, এলাকার উন্নয়ন হইব, এটা তো হইছে দূরের কথা। এলাকাতে আরো চোর বাটপারে ভইরা দেবো মিয়া। এটা কি কও মিয়া তুমি?
সে তো মাদকের ব্যবসাও করে।
হ্যাঁ,
আপনারা রাজনীতি করেন, পদ পদবীর দরকার আছে। তাছাড়া আমাকে আলম ভাই, সে হইলে জেলার নেতা, আপনারা সামনে থানার নেতা হইবেন, কিন্তু ওই নিজাম মিয়ার লগে থাকলে ইউনিয়নের নেতা হইতে পারবেন না। তাই বলতেছিলাম আমাকে সবার উচিত আলম ভাইয়ের হাত শক্ত করা, এলাকার উন্নয়নে কাঁধে কাঁধ মিলায় কাজ করা। তাতে আলম ভাই যেমন লাভ হইব, আমাদেরও লাভ হইব। খরচাপাতি তো লাগে নাকি রাজনীতি করতে গেলে।
লোভ দেখাও মিয়া। হ্যাঁ
সাপের পাঁচ পা সত্য হইতে পারে, কিন্তু নিজাম মিয়ার কথার কোনো মূল্য নাই। নির্বাচনের পরে সব ভুলে যেতে পারে।
যারা বিশ্বাস করবো না তাকে টাকা পয়সা দিয়ে বিশ্বাস করাইবেন। আপনারা দায়িত্ব লন, খরচাপাতি যা লাগে আমি দিব না।
আচ্ছা ঠিক আছে, সময় দাও, ভাবি একটু।
ঠিক আছে, ভাবেন, টাকাও লইবেন আবার নীতির কথা কইবেন, তা তো হয় না। আপনাদের সাথে যারা লোকজন আছে তারা প্রতিদিন পাঁচশো পাইব, আর আপনাদের হিসাব তো আলাদা। ভাইয়ের লাগে বইলা আর কিছু বাড়ানোর ব্যবস্থা করুন নে। তাই আমি এখন যাই। কি মিয়া, যাইবা নাকি?
যাও তোমরা, আমি আইতাছি।
এই চল।
লিডার, লিডার, আপনার হাত ধরে রাজনীতিতে আসছি, কখনো আপনার কথার অবাধ্য হইনি। কিন্তু এখন আলম যেভাবে রাজনীতির মাঠ গরম করে তুলছে, সে দুই হাতে টাকা খরচ করতে আছে, এখানে তো আমাকে টিকে থাকা মুশকিল হইতে আছে লিডার। সে নানা কৌশল অবলম্বন করছে, আমাকে তো এটার বিরুদ্ধে একটা ব্যবস্থা নিতে হইব।
সুরুজ, আমি নির্বাচনে জেতার জন্য কোনো কৌশল অবলম্বন করতে পারবো না, এটা আমার পক্ষে সম্ভব না।
কিন্তু তার সাথে টিকা থাকতে হলে তো আমাকে তো পাল্টা একটা কৌশল নিতে হইব। সে যেভাবে আমগরে অস্থির করে তুলতে আছে, একে একে আমগো লোকজন সব ভাগায় নিতে আছে, তো আমরা কিভাবে টিকা থাকবো? এর মধ্যে বড় ঘটনা হয়ে গেল, জাহিদ নাই, জাহিদ উদাও, সে এটার ইস্যু করে মার্কেট গরম করে তুলছে, আপনি নাকি নির্বাচনে জিতার জন্য জাহিদরে লুকায় রাখছেন।
আমি এগুলো শিখি নাই, আমি এগুলো পারি না। আমি যদি সৎ থাকি, আমার মন যদি আমার এই দেশ আমার মাটিকে ভালোবাসে, আমার কিচ্ছু দরকার নেই। আমি আমার জায়গায় থাকবো। আমি বিশ্বাস করি আমি যদি ঠিক থাকি জনগণ আমার কাছে ফিরে আসবে। এছাড়া আমি কোনো কিছু বিশ্বাস করি না, কোনো কিছু না। সে যদি এলাকার জনগণের টাকার লোভ দেখায় আমার কাছ থেকে দূরে সরায় নিতে পারে, আমার জনগণ যদি টাকার লোভে ওর কাছে চলে যায়, আমি কি করতে পারি বলো? আমি তো টাকা খরচ করতে পারবো না।
আপনার বোঝানোর ক্ষমতা আমার নাই লিডার, তবে একটা কথা আপনি নিশ্চয়ই জানেন, হারা মানুষের পিছনে কেউ থাকে না লিডার, কেউ থাকে না। ভোটে জিততে হইলে আপনার একটা কৌশল নিতেই হইব লিডার, নাইলে
নাইলে তুমি কি বলতে চাও?
নাইলে আপনার সাথে আমাকে থাকা সম্ভব হইব না লিডার।
দাঁড়াও, তুমিও আমার কাছ থেকে দূরে সরে যেতেছো? তুমিও? সুরুজ, তুমিও?
আমার ভাই আলম ভাইয়ের মার্কা বাঁশ মার্কা, মা বোনের মার্কা।
আহা, কি অবস্থা দেশের! একটা অসৎ লোক, তার পিছনে কত মানুষ।
হুম, সব টাকা দিয়ে কিনে রাখছে তো।
আহা, হায় রে বোকা জনগণ।
তোমার ভাই আলম ভাই, আলম ভাই, আলম ভাইয়ের মার্কা বাঁশ মার্কা, মা বোনের মার্কা। আলম ভাইয়ের মার্কা বাঁশ মার্কা, গ্রামবাসীর মার্কা বাঁশ মার্কা, মা বোনের মার্কা, আলম ভাইয়ের মার্কা।
বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই আমার নির্বাচনী প্রচারপত্র। বড় ভাই একটা জিনিস চিন্তা করলাম, মানে আপনি আমি আমরা কিন্তু সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করব এই জনগণের জন্য।
আলম, তুমি কি কখনো ঐক্যবদ্ধ থাকতে শিখছো?
হ্যাঁ
তোমার তো দল থেকে বাইর করে দিছে, তারপরেও তুমি মানুষ হইলা না। সারাটা জীবন শুধু ক্ষমতার পিছে দৌড়াইলা। আচ্ছা আমার তুমি বলো তো, তুমি তোমার জীবনে কাউরে কোনোদিন কোনো উপকার করতে পারছো? পারো নাই। যার জীবনে নীতি নাই, সততা নাই, সে কিভাবে মানুষের উপকার করবে?
বড় ভাই, মানে আমার দিক থেকে কি কোনো অপরাধ হয়েছে?
জাহিদকে কোথায় লুকিয়ে রাখছো বলো?
এইটা আপনার নির্বাচনী স্ট্যান্ডবাজি বড় ভাই। আপনি জাহিদের লুকা রাখছেন, সে দোষ যেন আমার ঘাড়ে পড়ে সেই জন্যে। বড় ভাই একটা মানি লোকরে অসম্মান করলেন, কিচ্ছু মনে করি নাই, তবে এগুলা করে কিন্তু এই কণ্ঠ রোধ করা যাবে না। জাহিদের সন্ধান আমরা চাই।
জাহিদের সন্ধান তো আমি চাই। আমি যদিও সন্ধান না পাই তাহলে তোর বিরুদ্ধে আমি মামলা করব।
বড় ভাই এইসব কুটু চাল দিয়া রাজনীতি চলে না, রাজনীতি শিখেন।
আমার ভাই তোমার ভাই আলম ভাই, আলম ভাই, আলম ভাইয়ের মার্কা বাঁশ মার্কা। আমার ভাই তোমার ভাই।
নজরুল আইছো নাকি?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আর থাকা, শোনো, সাবির তোমার কথা আমার কইছে, তোমার টাকা দরকার, দোকানে মাল উঠাইবা,
হ্যাঁ ভাই,
কিন্তু আমার যে একটা কাম করে দেওয়া লাগবো,
কোনো চিন্তা করবেন না। কি কাম কোন,
বাজারের বিভাগ ভোট যেন আমি পাই সে ব্যবস্থা তোমারই করণ লাগবো।
আপনি কোনো চিন্তা করবেন না, বাজারের বেবাক বোর্ড আপনার বেলডি পড়ব।
চিন্তা আমি করি না, তোমরা থাকতে আমি চিন্তা করি। সাবির টাকাটা দে, এইখানে পঁয়ত্রিশ হাজার টাকা আছে,
পঁয়ত্রিশ হাজার
তিরিশ হাজার টাকা দিয়া তুমি তোমার দোকানে মাল উঠাবা, আর পাঁচ হাজার টাকা দিলাম অন্য একটা কামের জন্য, এই কামটা তোমারই করা লাগবে।
কোন করে দিন
তোমার দোকানের পাশে খালি জায়গাটা আছে না, ওইটার মধ্যে কিছু খড় কুটা নেবা, নিয়ে রাত্রে আগুন জ্বালাই দিবা।
আগুন জ্বালাই দিব?
আগুন জ্বালাইবা, তোমার দোকানের যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সেই ক্ষতিপূরণ আমি দেবো, আমি।
আপনি কোনো চিন্তা করবেন না, আজ রাইতেই আগুন লাগিয়ে দেবো নি।
শোনো, আরে হালারে পুটকি মেরে সাফা করে হালামো, তুমি শুধু খেয়াল রাখবা, ঠিক আছে? যাও।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবেত।
ভাই,
ভাই দেখছেন, নেতায় নিজের পোস্টার নিজে একাই লাগাইতাছে। আরে নেতা,
কারো কথা কানে দিবেন না, জনগণ আমাদের সাথে আছে।
আরে আমার ভাই আলম ভাই একাই একশো, তার ইশারা দিলে পুরা এলাকায় হাজার হাজার পোস্টার লাগানো হয়ে যায়। আর এখানে নেতা নিজে আইছে, হতভাগা লোকজন নাই।
চলেন ভাই, সরছে, আমরা যা পোস্টারটা লাগাই ফেলাই।
চলো।
সাবের উত্তর পাড়ার যে ওই মায়াডার পেট ফুলছে, মানে যে প্রেগনেন্ট হয়েছে, ওই মামলার এক নম্বর আসামি করে দে জাহিদ পোলাডারে।
চেয়ারম্যান সাহেব। যে চেয়ারম্যান সাহেব।
আর হন, যারা নির্বাচনের সময় আমগো এগেনস্টে ছিল, মানে বিপরীতে ছিল, তারা কি ভিতরে না বাইরে?
হ্যাঁ, অলরেডি কয়েকটারে হান্দায়া দিছি, আর বাকিগুলান কয়েকদিনের ভিতরেই সাইজ হয়ে যাইব।
চেয়ারম্যান সাহেব, আমার টাকাটা।
কিসের টাকা?
ওই যে আমার ওই যে দোকান বললাম যে,
কি রে, কি কয়, কার দোকান?
চেয়ারম্যান সাহেব, ওই যে ওর দোকান পড়ছিল, ওইটার জরিমানার কথা কইতে আছে।
ওই যে আপনি কইলেন যে দোকানটা পুড়লে টাকা দিবেন, কি ভাই আপনি কোন না কে?
কইছিলাম নাকি? এ কইছিলাম নাকি?
হ্যাঁ।
এ তোর দোকান তো পড়ছে আমগো অপোজিট চেয়ারম্যান না রে?
হ্যাঁ, আমাকে চেয়ারম্যানের চরিত্রে এগুলান রেকর্ড নাই।
হ্যার কাছ থেকে টাকা লো, যা। যা হ্যার কাছ থেকে ক্ষতিপূরণ নে, না গেলে কিন্তু চেয়ারম্যানের যে বাড়ি ভাঙছে না, ওটার কিন্তু এক নম্বর আসামি করে দিব তোরে। আরে এই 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 আমার কাত কুতু লাগে, আরে সরা।
আমি গরিব মানুষ।
চেয়ারম্যান সাহেব
এই এই আরে কি কাত কুতু লাগে, এই ছেড়ে যার।
আমার মাফ করে দেন।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আমি জানুম না, আমার মাফ করে দেন, বইরা যাও।
আরে আহো আহো, আরে কিচ্ছু হইব না, চেয়ারম্যান সাহেবের কথা শোনো, কিচ্ছু হইব না। আহো, তুমি তো আমাদেরই লোক।
জনগণ বোধাই বোধাই ভাবছো আমারে কারে ভোট দিয়া চেয়ারম্যান বানাইছো, এখন টের পাইবা।
আসসালামু আলাইকুম।
কি নজরুল, নিজের দোকানে নিজেই আগুন লাগাইলা, আর পাবলিক আমার বাড়ি ভাঙচুর করলো। নিজের দোকানটাও পুড়লা, আমার বাড়িটাও ভাঙচুর করলা। কই আলম কি তোমার কোনো সহযোগিতা করছে? বলো, করছে?
ভাই অন্যায় করছি, প্রতিবাদ করতে গেছি দেখা উল্টা আমারা ভয় দেখাইছে। বেশি লাফালাফি করলে নাকি আপনার ঘরে যে ভাঙচুর করছে এটা মামলায় ঢুকাই দিব।
ভাই সবচেয়ে বেশি ক্ষতি করছে এই আমারই। নির্বাচনে জিতার পর সবার আগে আমারে মামলা দিছে, তাও আবার নারী নির্যাতন। মাইনা নিতে পারতেছি না ভাই, একদমই মাইনা নিতে পারতেছি না।
ভাই আপনার চুপ থাকেন না, এলাকার মাঠ ঘাট সব কিছু দখল করে ফেলাইছে, নাটকের মঞ্চ সহ দখল করে ফেলাইছে, সব জায়গায় মাদকের আখড়া বানাইছে। ভাই আপনারে থামান।
ও কি আর আমার কথা থামবে? ও এখন আমারও নেতা, তোমাদেরও নেতা। আমরাই ওরে ভোট দিয়া আমাদের প্রতিনিধি বানাইছি। এই ইউনিয়নের সব কিছুর মাথা তো সে, তার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আমার কথা শুনবে না, শুনবে বা কেন? ও কি আর আমাদের মতো? ও তো লোভী, স্বার্থপর একটা।
আপনি আবার নির্বাচনে দাঁড়ান।
না রে ভাই, আমি আর এসব মানুষের সাথে নির্বাচন করব না। যে লোক পাঁচ হাজার টাকার বিনিময়ে নিজের ভোট বিক্রি করে দেয়, যে ত্রিশ হাজার টাকার বিনিময়ে নিজের দোকান পুড়ায় দেয়, প্রেমিকার অন্যায় আবদারের কাছে আত্মসমর্পণ করে, আমারে তুচ্ছ তাচ্ছিল্য করে, একটা টোস্ট বিস্কুট, এক কাপ চায়ের জন্যে অনৈতিক কাজ করে, তোমরা বলতে চাও তাদের সাথে আমি রাজনীতি করব? না না, আমি এদের নেতা হইতে চাই না। মনে রাখবে একটা কথা, জনগণ যে রাজনীতি চর্চা করে নেতা ঠিক ওইখান থেকে গড়ে ওঠে। যাও যাও, আমার বিরক্ত করো না, যাও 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 যাও।